যাত্রাপথে যে কোনো আপাদ বিপদে যাত্রীদের করণীয় কি তা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন এই বিমানবালারা।
প্যাসেঞ্জার সার্ভিস পেয়ে খুশি হয়, তখন আরো ভালো লাগে যে হ্যাঁ, ঠিক আছে, নিজের কাজটা করতে পেরেছি। খুব আনন্দিত ফিল হয়।
আকাশে ভেসে চলা রঙিন স্বপ্নের এক অনন্য নাম বিমানবালা। তাদের পরিপাটি পোশাক, মিষ্টি হাসি আর বিশ্বভ্রমণের জীবন যেন অনেকের কাছেই ঈর্ষণীয়। কিন্তু আপনি কি জানেন এই চাকরির পেছনে লুকিয়ে আছে এমন অনেক তথ্য যা হয়তো কখনো ভাবেননি? আজ আমি জানাবো বিমানবালাদের জীবনের ১০টি এমন মজার এবং চমকপ্রদ দিক যা জানলে আপনি শুধু অবাকই হবেন না, তাদের প্রতি নতুনভাবে শ্রদ্ধাও জন্মাবে। চলুন বিমানবালাদের সেই অজানা গল্পগুলো শুনে নেওয়া যাক।
This is Flight Stewardess Hamidatul welcoming you on board our flight number BG.
একাধিক ভাষায় কথা বলা এ যেন তাদের নিত্যদিনের ব্যাপার। চিকেন, বিফ না পাস্তা, এই প্রশ্নটা তারা কেবল ইংরেজিতেই করেন না। অধিকাংশ বিমানবালায় অন্তত ৩টি ভাষায় অর্ডার নিতে পারেন, যেমন ইংরেজি, ফরাসি ও আরবি। আর লোকাল ভাষা তো রয়েছেই। বিশ্বের বিভিন্ন যাত্রীর সঙ্গে কথা বলতে পারাটাই তাদের পেশাগত দক্ষতার অন্যতম অংশ। আসলে একজন কেবিন ক্রুর অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষতা হল বহু ভাষায় পারদর্শিতা। ২ থেকে ৩টি ভাষায় কথা বলতে পারা আবশ্যিক। যেমন ধরুন, একজন এমিরেটস বা কাতার এয়ারওয়েজের কেবিন ক্রু জানেন ইংরেজি, আরবি ও ফার্সি ভাষা। ইউরোপের অনেক এয়ারলাইন্সের কেবিন ক্রুরা জানেন জার্মান, স্প্যানিশ ও ইংরেজি। এশিয়ান ক্যারিয়ারগুলো যেমন Cathay Pacific, Singapore Airlines, Chinese, Japanese, Malay ইত্যাদি ভাষা।
খাবার চলে এসেছে, খাবার খাবো।
একটি এয়ারলাইন্সের প্রতি বিশ্বস্ততা গড়ে তুলতে এই ভাষা খুবই গুরুত্বপূর্ণ।
নানা ধরনের আয়োজন, আমি দেখাই একটু।
একজন যাত্রী তার মাতৃভাষায় সেবা পেলে তা শুধু সেবাই নয়, এক ধরনের সংযোগ সৃষ্টি করে। এতে যাত্রী সন্তুষ্ট থাকে, বারবার ওই এয়ারলাইন্সেই ভ্রমণ করতে চায় ওই যাত্রী। যেমন ধরুন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বাংলায় কথা বলে কেবিন ক্রুরা। সেই ক্ষেত্রে এই যাত্রী সবসময় চাইবে বাংলাদেশি এয়ারলাইন্সেই ভ্রমণ করতে। আবার ধরুন, কোনো যাত্রী যদি বিমানে অসুস্থ হয়ে পড়েন অথবা নিরাপত্তা সংক্রান্ত কোনো নির্দেশনা দিতে হয়, ভাষা সেখানে জীবন মরণের পরিস্থিতির নির্ধারণ করতে পারে। আকাশে ওড়ার নেশা একবার শুরু করলে নামা কঠিন। বিমানবালাদের কাছে আকাশে ওড়া শুধু চাকরি নয়, এটা এক ধরনের আসক্তি। অনেকেই বলেন ৫ বছর ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করার পর আর অন্য কোনো পেশায় মন বসে না তাদের। মন যেন সারাক্ষণ আকাশেই ভেসে বেড়ায়।
আপনারা যে সার্ভিসটা দেন কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। হ্যাঁ, সার্ভিস দিতে ভালো লাগে, প্যাসেঞ্জারের সাথে কথা বলতে, গ্রিটিং করতে সবকিছুই ভালো লাগে। আর যখন প্যাসেঞ্জার সার্ভিস পেয়ে খুশি হয় তখন আরো ভালো লাগে যে হ্যাঁ ঠিক আছে, নিজের কাজটা করতে পেরেছি। খুব আনন্দিত ফিল হয়।
প্রথম যেদিন একজন কেবিন ক্রু আকাশে ওড়েন, সেটি হয়তো কেবল পেশাগত দায়িত্ব পালন, কিন্তু ধীরে ধীরে সেই ওড়া হয়ে ওঠে জীবনের অংশ। ভোরের আলোয় রওনা, সন্ধ্যায় নতুন শহরের হোটেল, রাতের আকাশে তারার নিচে একাকী ডিউটি, এই সব কিছুই হয়ে ওঠে এক অন্তর্গত অভ্যাস। অনেক অভিজ্ঞ বিমানবালারা বলেন, ৫ বছর এই পেশায় থাকলে আর মাটির চাকরিতে মন বসে না, মনে হয় কিছু একটা মিস করছি। কারণ প্রতিদিন নতুন গন্তব্য, নতুন শহর, নতুন সংস্কৃতি। একদিন দুবাই, পরদিন কুয়ালালামপুর, তারপর প্যারিস। এই রোমাঞ্চ কেউ সহজে ভুলতে পারে না। ৯টা থেকে ৫টার অফিস রুটিন নেই এখানে। এখানে প্রতিদিন নতুন অভিজ্ঞতা, নতুন মানুষ, নতুন পরিবেশ। কেউ আদেশ দেয় না, তারা নিজেরাই নিজেদের জীবনের ক্যাপ্টেন। আবার ভ্রমণ প্রেমীদের স্বপ্ন পূরণ হয় এই বিমানবালা পেশায়। যারা ছোটবেলা থেকেই ভ্রমণ করতে ভালোবাসেন তাদের কাছে এই চাকরি শুধু নয়, এটাই জীবনের পরিপূর্ণতা। অনেক সাবেক কেবিন ক্রু যারা অন্য পেশায় চলে গেছেন তারাও স্বীকার করেন বিষয়টি।
কি খাচ্ছি আজকে বিজনেস ক্লাস
জি।
স্যার, এখানে আমাদের অমলেট আছে,
Hash potatoes, hash brown potatoes,
hash brown potatoes আর সটেড Mushroom আছে।
mushrooms.
আর আরেকটা মেনুতে আছে স্যার চিকেন কারি, আলু ভাজি অ্যান্ড চাপাতি।
একটা একটা করে মেনু দেখা দিতে বলবেন, এটা কি মেনু আপনাদের আজকে?
এটা হচ্ছে স্যার হ্যাশ ব্রাউন পটেটোর সাথে অমলেট এবং সটেড মাশরুম।
Mushrooms আমাদের কাছে থাকে যে স্যাররা যখন যেটা চান আমরা ওটি প্রোভাইড করি আমরা। খুব ভাল লাগছে, অনেক ভাল লাগছে, আমরা এক্সাইটেড।
ওই আঙ্কেল ক্যারেক্টার।
আসলে এই পেশায় যারা আসেন তারা কেবল বেতন বা সুবিধার জন্য নয়, তারা আসেন ওড়ার জন্য, দেখতে চাওয়ার জন্য, জানার জন্য, বাঁচার জন্য। আকাশ ওড়ার এই আসক্তি কখনো থামে না, শুধু রুট বদলায়। নতুন শুরু, নতুন যাত্রী, নতুন অভিজ্ঞতা, সব মিলিয়ে জীবন হয় অদ্ভুত সুন্দর এবং একই সঙ্গে চ্যালেঞ্জিং। বন্ধুত্ব, গল্প, চঞ্চলতা সবটাই হয় প্লেনের ভেতরেই। বিমানবালারা একসঙ্গে অনেক সময় কাটান, অথচ অধিকাংশ সময় তারা আগে কখনো একে অপরকে দেখেননি। অল্প সময়ের মধ্যেই তারা হয়ে ওঠেন ঘনিষ্ঠ, গল্প হয়, হাসাহাসি হয়, এ যেন এক ভ্রাম্যমাণ বন্ধুত্বের জগৎ।
যাত্রা শুরু।
আশা আপনিও আমাদের একজন যাত্রী, আশা করি আপনি এই রেজাল্টটা এখন পর্যন্ত ফিল করতে পারছেন। সো বেসিক্যালি আমরা আসলে প্যাসেঞ্জারকে সবসময় তার আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি।
সবসময় হাসি খুশি, কিন্তু কেন? তাদের হাসি মুখ দেখে অনেকেই ভাবেন জীবন বুঝি ফুলের মতো, কিন্তু এই হাসির পিছনে লুকিয়ে থাকে অনেক গল্প, ক্লান্তি, মানসিক চাপ ইত্যাদি। তারপরও প্রতিটি যাত্রায় তারা যাত্রীদের সামনে থাকেন এক চেনা হাসি নিয়ে। এটাই পেশাদারিত্ব।
যাত্রীদের প্রশ্ন কখনো হাস্যকর, কখনো অবাক করা। জানালা খুলে দেওয়া যাবে? এই প্লেনটা পেট্রোল খায় না ডিজেল? ধূমপান করার জায়গা কোথায়? এমন সব প্রশ্ন প্রায়ই শুনতে হয় বিমানবালাদের, যা কখনো তাদের হাসায়, কখনো অপ্রস্তুত করে দেয়। খাবার সার্ভ করাই সব নয়। অনেকেই ভাবেন বিমানবালাদের কাজ মানে শুধু খাবার দেওয়া, কিন্তু বাস্তবে তাদের ৯৮% প্রশিক্ষণ হয় নিরাপত্তা, জরুরি পরিস্থিতি, সিপিআর, ফায়ার ফাইটিং, সমুদ্রে অবতরণ, ওষুধ প্রয়োগ ইত্যাদি বিষয়ে। তারা শুধু আতিথেয়তায় নয়, জীবন বাঁচাতেও পারদর্শী।
ঠিক হয়ে গেছে।
ধরুন হঠাৎ করে বিমানে কোনো একজন যাত্রী ভীষণ রকমের অসুস্থ হয়ে পড়ল, তখন কিন্তু আপনার প্রয়োজন প্রাথমিক চিকিৎসা। আর সেই প্রাথমিক চিকিৎসাটি খুব দক্ষতার সঙ্গেই করে থাকেন এই বিমানবালারা, আর এর ফলেই আপনি পেতে পারেন নতুন জীবন। তাই বিমানবালাদের এই পেশাটিকে শুধু খাবার পরিবেশনই ভাবলে হবে না, এর পেছনে তাদের রয়েছে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, যা আপনার ভ্রমণকে সত্যি নিরাপদ করে তোলে।
এই ফ্লাইটে একজন যাত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে বিমানের যে কর্মীরা আছেন, কেবিন ক্রুরা আছেন এবং একজন ডাক্তারও এই ফ্লাইটে ছিলেন, তাকে ডাকা হলো এবং তিনি দেখলেন, তার চিকিৎসা করালেন। এক
কি বলেন তো, আপনার কি অবস্থা বলেন তো একটু?
অক্সিজেন
ভাল লাগতেছে?
কিন্তু শরীর ঝিরঝির লাগতেছে।
শরীর ঝিঝি কি ও আপনার কিরকম লাগতেছে?
Sir, kindly ক্যামেরাটা অফ রাখুন please.
শরীর ঝিমঝিম লাগতেছে।
সকালে পায়খানা হয়েছিল, টয়লেট হয়েছিল, প্রস্রাব করছে, সব কি ঠিক আছে?
Sir, excuse me sir, ক্যামেরাটা অফ।
সব ঠিক আছে।
এখন কি মাথা ঘুরতেছে?
মাথা ঘুরতেছে, শরীর
ঝিমঝিম লাগতেছে?
স্যার, একটু সিটে গিয়ে বসেন প্লিজ।
ঠিক হয়ে যাবে। এই যে আপনি পড়ে গেছিল তো।
তো উনি যেভাবে বললেন ওইভাবে আমরা বাকিটা ট্রিটমেন্ট দিচ্ছি।
আচ্ছা, শুধু অক্সিজেন দেওয়ার পরে একটু ভালো হয়েছে। এখন কি আপনার
অক্সিজেন দেওয়ার পরে আসলে 50% ইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একেবারে করছে। ভাইয়া কেমন লাগছে এখন আপনার?
আস্তে আস্তে ঠিক হইতেছে।
টেনশন করেন না, কোনো টেনশন নেন না, ডাক্তার আছে, ওনারা আছেন।
সমস্যা নাই, ঠিক হইতেছে স্যার।
জি জি জি, thank you.
জি, হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছিলাম, শরীর ঝিমঝিম করতেছিল, মাথা ঘুরাইতেছিল।
খাওয়া দাওয়া করছিলেন?
জি।
খাওয়া দাওয়া হয়েছিল?
জি।
ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রায় ৪০,০০০ ফুট উপর দিয়ে বিমান যখন সিঙ্গাপুরের পথে, তখন চোখে পড়ল বিমানবালাদের কর্মব্যস্ততা। হাসি মাখা মুখ আর আন্তরিকতায় যাত্রীদের খাবার দিতে ব্যস্ত সবাই।
ট্রলি ডলি বলা কেন অপমানজনক? বিমানবালাদের কেউ কেউ কখনো ট্রলি ডলি বলে ডাকেন। এটি একটি ছোট করে দেখা এবং অসম্মানজনক টার্ম, কারণ তারা শুধু ট্রলি ঠেলেই খাবার দেয় না, তারা নিরাপত্তার জন্য দায়িত্বরত। উচ্চশিক্ষিত ও বহু ব্যাকগ্রাউন্ড থেকে আসা মানুষ এই বিমানবালারা। অনেক বিমানবালা আগে ছিলেন শিক্ষক, নার্স, আইনজীবী বা কর্পোরেট কর্মী। এই পেশায় আসার পরও অনেকেই পড়াশোনা চালিয়ে যান, কেউ কেউ পাইলট হওয়ারও প্রশিক্ষণ নেন।
আজকের এই রোম ফ্লাইটে কি কি মেনু থাকছে আসলে যাত্রীদের জন্য, কি কি খাওয়াচ্ছে সেটি আসলে একটু জানতে আসি। আপা কেমন আছেন? কি কি খাওয়াচ্ছেন আজকে সবাইকে?
এখন আমাদের সেকেন্ড সার্ভিস চলতেছে, তো এখন ব্রেকফাস্ট আছে।
সেকেন্ড সার্ভিসটা ব্রেক।
এরপর যাত্রাপথে যে কোনো আপাদ বিপদে যাত্রীদের করণীয় কি তা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন এই বিমানবালারা। শুধু নারী নয়, বয়স নয়, আকাশ সবার জন্য। বিমানের কেবিন ক্রু মানেই যে তরুণী, ফর্সা আর সুন্দরী, এই ধারণা এখন বদলে যাচ্ছে। এখন বিশ্বের বহু দেশে বিভিন্ন বয়স, গড়ন এবং লিঙ্গের মানুষ কেবিন ক্রু হিসেবে কাজ করছেন। তাদের প্রধান যোগ্যতা হলো দক্ষতা ও সেবার মানসিকতা, বয়স বা সৌন্দর্য নয়।
লাইফ জ্যাকেট ক্যাবিন ক্রুর কাছে রাখা আছে। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে পরে নেবেন।
তাই যারা ভেবে থাকেন যে সুন্দর নারী মানেই কেবিন ক্রু, বিষয়টি আসলে তা নয়।
এই ফিতা টেনে সুবিধা মতো বেঁধে নেবেন। ফিতার অবশিষ্ট অংশ কোমরে গুঁজে নেবেন। এই লাল বোতামগুলো টেনে জ্যাকেটে বাতাস ভরে বিমান থেকে বের হতে হবে।
দুই হাত দিয়ে ধরেন।
এই নল দুটোতে ফুঁ দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়।
দীর্ঘ যাত্রায় তাদের থাকে গোপন রেস্ট কম্পার্টমেন্ট। বহু আন্তর্জাতিক ফ্লাইটে বিমানের ভেতরে থাকে একটি ঘুমানোর জায়গা, ছোট ক্যাপসুলের মতো।
Life jackets are located under the seat. In case of water landing, slip the jacket over your head and adjust the features properly.
সেখানেই কেবিন ক্রুরা পালাক্রমে বিশ্রাম নেন। যাত্রীরা এর অস্তিত্বও টের পান না কখনো।
Jacket straps around your waist.
কারণ ধরুন আপনি 10 থেকে 20 ঘন্টার দীর্ঘ একটি যাত্রা করছেন, সেই সময় একজন কেবিন ক্রু দীর্ঘ এই পথ টানা ডিউটি করতে পারেন না।
Inflate the jacket just outside the aircraft by pulling the strap up. The jacket can also be inflated by blowing air through this tube.
সেই ক্ষেত্রে রোস্টার অনুযায়ী দুটি শিফট ভাগ করে তাদেরকে কিন্তু এই ডিউটি করতে হয়।
জরুরি অবস্থায় বিমান থেকে বের হবার পথগুলো বিমানের দুধারে পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে।
কেউ ঘুমান, কেউ ডিউটি করেন। এভাবেই কিন্তু তাদের এই দীর্ঘ পথের যাত্রা আপনাদেরকে আরও আরামদায়ক করে তোলে।
এ সময় বিমানের জরুরি নির্গমন পথ নির্দেশক আলো জ্বলে উঠবে। সেই পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে।
কেবিন ক্রুরা ব্যবহার করেন গোপন সংকেত ও কোড।
ওয়াও,
কখনো কি শুনেছেন একজন বিমানবালা কাউকে বলে উঠছে 143 গেট বা কোড ইয়েলো?
ফ্লাইট 12টা
এগুলো আসলে সংকেত ভাষা। কোনো যাত্রী সন্দেহজনক হলে, বমি করলে বা নিরাপত্তা হুমকি তৈরি করলে কেবিন ক্রুরা নিজেদের মধ্যে গোপন সংকেতের মাধ্যমে ব্যবস্থা নেন, যেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়।
12টা চয়েস করলাম, বেশ কয়েকটা মাইক ছিল। ওকে, 1 2, ওকে, এই দেখি, এনজয়।
ফ্লাইটের পর তাদের জন্য থাকে আকর্ষণীয় সুবিধা। বাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট, খাবার ভাতা, আন্তর্জাতিক hotel discount, duty free shop, এমনকি পরিবারের জন্য ফ্লাইটে ছাড়, সবই থাকে তাদের জীবনযাত্রার অংশ। দুবাই, সিঙ্গাপুর বা দোহা ভিত্তিক কোনো কেবিন ক্রুরা এই সুবিধা সবচেয়ে বেশি পান।
Okay, come.
Hi.
Hi, how are you?
So tell me, what would you like for your appetizer?
Appetizer
So there's the let me, do you want me to, so you get to choose one.
বিমানবালাদের দৈনন্দিন জীবন কঠিন ও অনিশ্চিত। বাড়ি থেকে দূরে থাকা, সপ্তাহে 3টি ভিন্ন টাইম জোনে থাকা, পরিবার থেকে বিচ্ছিন্নতা, এসব তাদের জন্য সাধারণ ঘটনা। তারপরও তারা প্রতিটি যাত্রায় পেশাদার, সংযত এবং মনোযোগী।
this one.
Thank you.
Thank you.
বিমানবালারাই আপনার নিরাপত্তার শেষ ভরসা। বিমান দুর্ঘটনা হোক বা হঠাৎ হৃদরোগ, শিশু স্বাস্থ্য হোক বা কোনো যাত্রী আগ্রাসী হয়ে উঠুক, প্রথম ব্যবস্থা নেয় কেবিন ক্রুরাই। ফ্লাইট ডাক্তার ছাড়াই চালানো হয়, কারণ কেবিন ক্রুরাই হন ফার্স্ট রেসপন্ডার। বিমানবালাদের নিয়ে বহু প্রচলিত ভুল ধারণা রয়েছে, কিন্তু বাস্তবে তারা একজন সুশিক্ষিত, দক্ষ এবং সাহসী পেশাজীবী, যারা আকাশ পথে তাদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে নিজের পরিবার, ঘুম আর আরামকে ত্যাগ করেন। এই ভিডিওর মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আর আপনাদের জন্য রেখে গেলাম একটি প্রশ্ন, আপনি যদি সুযোগ পান কেবিন ক্রু হতে চাইবেন? হ্যাঁ বা না কমেন্টসে জানান। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আর আগামীতে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে চাপ দিয়ে রাখুন। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে আকাশ পথে ভ্রমণ করুন।
আপা ধন্যবাদ, অনেক ভালো সেবা পেয়েছি আপনাদের কাছে।
ধন্যবাদ আপনাকেও।
আশা রাখি আবারও বিমানের ফ্লাইটে আপনাদের সাথে দেখা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you.
Thank you so much.